আমি আর মা নিয়ে যাব। দেখো বদমাইশি করছে আর হাসছে কেমন। ওটা ওটা লাগিয়ে দে, লাগিয়ে দে। ওইটা উঠে গেলে ওটা পুরো খারাপ হয়ে যাবে। চল, ওই দেখ, ওই দেখ ফেলে দেয়। সত্যি কথা, মাথার উপর নিজের ছাদ না থাকলে কি অসুবিধা বলো? মানে কলকাতার মতো বুকে তো আমরা সেখানে প্রুফ করতে পারছি না, রিলেশনশিপ প্রুফ করতে পারছি না। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমার আর সুকান্তর কোনো রেজিস্ট্রি সার্টিফিকেট নেই, মানে আমাদের রেজিস্ট্রি হয়নি। বালতি দুটো আমাকেও দেবে না, ও নিজেই নিয়ে যাবে, দেখেছো? আর ভালো থাকাটা না পুরোপুরি নিজের থেকে আসে, জানো তো। মানে অনেকেই কেউ চায় না, মানে খুব নিজের মানুষ ছাড়া কেউ চায় না যে তুমি ভালো থাকো বা আমি ভালো থাকি, ঠিক আছে? তো আজকের যুগে আজকের যুগে হচ্ছে নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করতে হবে নিজে, ঠিক আছে? পায়রা আসে, এত পায়রা আসে, পায়রাগুলোর জন্য আগে খাবার নিয়ে আসতাম, এই কদিন নিয়ে আসা হচ্ছে না, ভুল। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। যে যেখানে থাকো অবশ্যই ভালো থাকবে আর নিজেকে ভালো রাখার চেষ্টা করবে। প্রথমত বলি যে ভালো থাকাটা না পুরোপুরি নিজের থেকে আসে, জানো তো। মানে অনেকেই কেউ চায় না, মানে খুব নিজের মানুষ ছাড়া কেউ চায় না যে তুমি ভালো থাকো বা আমি ভালো থাকি, ঠিক আছে? তো আজকের যুগে আজকের যুগে হচ্ছে নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করতে হবে নিজে, ঠিক আছে? তো যাই হোক, আমি হচ্ছে ছাদে এসেছি জামা কাপড় মেলতে। তো ভাবলাম যে তোমাদের সাথে একবার কথা বলে নিই। ঘরের মধ্যে তো সেই হিসাবে বিভিন্ন ছোট ছোট কাজে তো ব্যস্ত থাকি। একটা ছোট বাচ্চা থাকলে যা হয়, কখনো সে হিসু করছে, কখনো এই জিনিস নিয়ে পালাচ্ছে, কখনো ও জিনিস নিয়ে পালাচ্ছে, এটা ওটা ওর থেকে কাটতে, এসব করতে করতে তো আর এইভাবে ক্যামেরা ধরা হয় না না। তো ছাদে জামা কাপড় মেলতে এসছি, ভাবলাম তোমাদের সাথে একবার কথা বলে নিই। আগের ব্লগে তোমরা দেখেছো যে আমাদের ফ্রিজটা ঘর থেকে বার হয়ে গেছে, মানে ঘর থেকে বার হয়ে গেছে বলতে আমরা ওটা বিক্রি করে দিয়েছি, জানো তো। অত দামি দামি দিয়ে একটা ফ্রিজ কেনা, দাম দিয়ে, তো সেইটা পেলাম মাত্র দেড় হাজার টাকা, ঠিক আছে? দেড় হাজার টাকা দিয়েছে। আরিয়া কি করছে দেখো, আরিয়া তো পুরোপুরি নিচে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে বালতি নিয়ে। তো এই দু বালতি জামা কাপড় নিয়ে এসেছিলাম আমি, এ দেখো দু বালতি জামা কাপড় নিয়ে এসেছিলাম। এই যে জামা কাপড়গুলো সব মেলে দিলাম। এখন ওয়াশিং মেশিনেই সব কাচা হয়েছে। তো এখন বাজে তোমার দশটা নাগাদ, আর রোদ্দুরটা বিশাল কড়া আছে, তো আমার মনে হয় দুটো আড়াইটার মধ্যে শুকিয়ে যাবে। আর দুটো আড়াইটার মধ্যে জামা কাপড়গুলো তুলতে পারলে কী বলো তো, তাহলে আরিয়াকে আমি নিশ্চিন্তে ওই সময়টায় ঘুম দিতে পারি। নইলে তোমার জামা কাপড় না তুললে না পাঁচটা নাগাদ তোমার হচ্ছে পুরো জামা কাপড়গুলো ঠান্ডা হয়ে যায়। আর আরিয়া যদি ঘুমায় পাঁচটা অবধি, তখন শুধু মনে হয় কি যে হচ্ছে ইস জামা কাপড়গুলো তুলতে যাবো কখন, জামা কাপড়গুলো তুলতে যাবো কখন, একটা তোমার হচ্ছে টেনশন থাকে। এ দেখো প্লেন যাচ্ছে, দেখতে পাচ্ছ এই প্লেনটা আজকে উল্টো দিকে যাচ্ছে, মানে দেখলে তো এদিক থেকে গেল, অন্যদিন এসব কটা প্লেন এদিক থেকে যায়, আজকে শুধু দেখলাম উল্টো দিকে গেছে। কি বাবা কি করবো এটা? চলো নিচে চলো। এবার এই দশটা নাগাদ রোদ্দুরটা একটু মিষ্টি লাগে, তো ভিটামিন ডি আমারও ডেফিসিয়েন্সি আছে, আর আরিয়াকে তো ভিটামিন ডি ওষুধ খাওয়াতেই হয়, ঠিক আছে। ভিটামিন ডি ওষুধ কিন্তু আমার মাঝখানে চলছিল, আরিয়া হওয়ার পরে মানে ও তিন চার মাস যখন হয়েছে তখন থেকে আমার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি দেখা গেছে, কারণ তখন আমি অত ছাদে আসতে পারতাম না, ঠিক আছে। তো তার জন্য প্রচুর প্রবলেম হয়েছিল, ডাক্তার মানে ডাক্তার দেখে তারপর ভিটামিন ডি দিয়েছিল, মাঝে মাঝেই খাই। আর এখন তো একটু আরিয়াকে নিয়ে ছাদে আসতে পারি। আর ভাবছি ওষুধটা কন্টিনিউ করবো না, প্রতিদিন তোমার ছাদে পনেরো থেকে কুড়ি মিনিট থাকলে মনে হয় এনাফ হয়ে যাবে, কারণ যে যে মেডিসিনটা ন্যাচারালি পাওয়া যায় সেটা কেন আমি পয়সা দিয়ে কিনে খাবো। আর দ্বিতীয়ত সেটার তো একটা সাইড এফেক্ট অবশ্যই থাকবে না, আর এখান ন্যাচারালি পেলে তো সেটার কোনো সাইড এফেক্ট থাকবে না। তো ওই ছাদে আসি প্রত্যেক দিনই জামা কাপড় মেলার সূত্রে, আর কুড়ি পঁচিশ মিনিট করে থাকি, এটাই। আর আরিয়া তো এখন আমার অনেক কাজের হয়েছে, ওর কাজ দেখলে তো মানে আমি মাঝে মাঝে মনে করি যে ও বিশাল বড় হয়ে গেছে, আবার মাঝে মাঝে এমন করে শুধু ভাবি কি তুই কবে বড় হবি রে বাবা, তুই কবে বড় হবি, ঠিক আছে। এখন দেখো কি করছে, বালতি দুটো টেনে নিয়ে যাবে, ওই বালতি দুটো আমাকেও দেবে না, ও নিজেই নিয়ে যাবে, দেখেছো। আর এই ছাদে না এত পায়রা আসে, এত পায়রা আসে, পায়রাগুলোর জন্য আগে খাবার নিয়ে আসতাম, এই কদিন নিয়ে আসা হচ্ছে না, ভুলে যাচ্ছি ছাদে আসতে। দেখি এখন গিয়ে একটা কৌটোতে করে খাবারগুলো রেডি করে রাখবো, তাহলে ওই বালতির সাথে সকালবেলা নিয়ে আসতে সুবিধা হবে। দেখো এত পায়রা না, সবাই খাবার দেয়, সবাই কিছু না কিছু প্রত্যেক দিন দিয়ে যায়। চলো, আরিয়া যে সারাদিন কি করে, মানে তোমাদেরকে যদি পুরোটা আমি দেখাতে পারতাম পাগল হয়ে যেত। দেখো এটা, এই বাটিটা আমাকে দিচ্ছে, কি খাবে ও নিজেই জানি না, ঘরে অনেক কিছু অপশন আছে, এবার আমি বলতে তো পারবে না, মানে দেখিয়ে দেবে ও কোথায় ছাতু নেবে, কোথায় মুসুর ডাল নেবে, কোথায় চাল নেবে, এইসব করতে থাকে। দেখো, আর বললাম না ওর হাতের থেকে জিনিসপত্র কাটতে কাটতে আমার হচ্ছে অর্ধেক সময় চলে যায়। ওই দেখো এখন মিক্সচার মেশিনে হাত দিচ্ছে। ওকে নিয়ে কাজ করা মানে কি বলবো। এখানে চাল চাল ধুয়ে তারপর ছাদে গেছিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, আর তিনটে ডিম বসাচ্ছি আমাদের তিনজনের জন্য। সুকান্ত তো সকালবেলা চলে গেছে, ও ডিম সিদ্ধ খায় না, আর জেসি খাবে, আরিয়া খাবে, আর আমি খাবো। ওই দেখো এবার বলো কি করবে বাবা, ওটা রাখো। ও দেখো ওর কাছ থেকে জিনিসপত্র কাটতে কাটতে আমার অর্ধেক সময় চলে যায়।
আরে কি করছো, কি করছো? হ্যাঁ তুমি কি করছো বাবু? একটাই কথা শিখে রেখেছে, আর কিছু শিখেনি, একটাই কথা শিখে রেখেছে। হ্যাঁ আমার খুব ইচ্ছা আমি একটু কটনের বেডশিট পাতবো, কিন্তু কটনের বেডশিট মানে দুটো ছিল, দুটোই হচ্ছে একটা জেসির জন্য দেওয়া হয়েছে আর একটা কোথায় ঢুকিয়ে রাখা হয়েছে খুঁজে পাওয়া যাচ্ছে না। দুটো অর্ডার করতে হবে কটনের বেডশিট। অ্যাকচুয়ালি কী হয়েছিল না, মানে আরিয়া যখন হয়েছিল তখন আমি ওর বেডশিটটা প্রত্যেক দিন চেঞ্জ করে দিতাম, প্রত্যেক দিন। এবার তখন কি হতো, তখন তো আমার মেড ছিল না। এবার মানে কটনের বেডশিট তো তোমার হচ্ছে শুকাতে দেরি হয়, আর প্রত্যেক দিন তো আর ওয়াশিং মেশিন ইউজ করা যায় না। তাই আমি এই এটাকে কি বলে টেরি কটন, এই বেডশিটগুলো তিন চারটে কিনেছিলাম, যাতে প্রত্যেক দিন আমি বেডশিটগুলো তাড়াতাড়ি করে ধুতে পারি, অ্যাটলিস্ট অন্তত ডেটল জল দিয়ে ধুতে পারি। তো সেই বেডশিটগুলো এখনও রয়ে গেছে। এবার আরিয়া তো মানে কি বলবো, এখন কটনের বেডশিট আমি কাচতে পারবো। প্রত্যেকদিন আমি ওয়াশিং মেশিন কিন্তু ইউজ করি না। ওই দেখো, এই আয় এদিকে আয়, কী করছে দেখো বদমাইশি। এই এই খুলবি না ওটা, খুলবি না, খুলবি না, চল চান করবি, চল চল। বললাম না এর হাত থেকে আমার জিনিসপত্র কাটতে কাটতে আমার অর্ধেক সময় চলে যায়। চল এটা রেখে, বাবা বাবা ওটা রেখে দিয়ে আসো, ওখানে রেখে দিয়ে আসো, যাও ওখানে রেখে দিয়ে আসো, চলো। তুমি গুড বয় তো, তুমি গুড বয় তো? আমার গুড বয় কে? ওই প্লাস্টিকটা কি হয়েছে? ওপরে প্লাস্টিকটা কি হয়েছে? আমার গুড বয় কে? আরে চুলগুলো কাটতে হবে, কিছুতেই চুলগুলো কাটা হচ্ছে না। সেলুনের দোকানে এত ভিড় হয়, এত ভিড় হয় ছুটির দিনগুলো দেখে এই শুক্রবারের দিন আমি আর মা নিয়ে যাব। দেখো বদমাইশি করছে আর হাসছে কেমন। ওটা ওটা লাগিয়ে দে, লাগিয়ে দে। ওইটা উঠে গেলে ওটা পুরো খারাপ হয়ে যাবে। চল, ওই দেখ, ওই দেখ ফেলে দেয়, গুড বয় ফেলে দেয়। এটা বার করিস না, চল চান করবি, জল গরম হয়ে গেছে। এই অনেক বদমাইশি করছে। হ্যাঁ করো, পড়ে যাবি, পড়ে যাবি। ওটা হয়ে গেছে তো, ওটা ফেলে দে। দেখো দেখো দেখো, পড়িস না তুই উল্টে। কিচ্ছু ভাল লাগে না। হুম, একে যে সামলাতে পারবে ব্যাস। চলো চান করবি। চুলগুলো কাটতে হবে, আর চুলও সবসময় বেঁধে থাকতেও চায় না। চল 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 চান করবি, চল।
চলো বাবা চলো, আমরা কোথায় যাচ্ছি? গাড়ি। তুমি আমাকে চিনতে পারছো? দেখো মা কি সেজেছে। কাকে কাকে টাটা করছে? টাটা করছো? হ্যাঁ, কাকে কাকে টাটা করছো? আমার ব্যাগটা কে নেবে?
মা।
চলো জুতো পরে নাও। হুম, ছুট ছুট, এক ছুট। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, গাড়ি, গাড়িতে করে যাবে?
টাটা।
টাটা টাটা। ঠিক আছে, আমি এই জুতোটাই পরি। তুমি সাবধানে রান্না বান্না করবে। হ্যাঁ, আড়াই কাপ, আড়াই cup. Hmm. Please close the door. আমরা স্পেসে যাচ্ছি, তাই তো বাবা? আমি অ্যাস্ট্রোনট সেজেছি। আমি কোথায়?
মা কি পড়েছে? মা কি পড়েছে? মা কি পড়েছে?
আমি অ্যাস্ট্রোনট সেজেছি। এসো আমার কোলে এসো।
আয়া। আয়া।
কে আরিয়া? কই আরিয়া? ওই যে আরিয়া, ওই যে আরিয়া, ওই যে আরিয়া।
বাজনা বাজছে, ও মাথা নাড়ছে।
এই যে পাপা, এই পাপা, পাপা। উম উম দাঁড়াও, ধুলো লাগিয়েছো, ছেড়ে দিই। এবার আমি বসি। ওই বাবা, আমরা বাইকে বসেছি। আমরা কোথায় যাচ্ছি? কোথায়? গাড়ি এদিকে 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 এদিকে।
তাহলে তার বরফ হবে, তখন আপনার নর্মাল জিনিস উপরে রাখতে পারবেন। কনভার্টেবল হলে পরে আপনার যদি কনভার্টেবল করছেন, নিচে যে জিনিস রেখে থাকি উপরে সেই জিনিস রাখতে পারবেন। কনভার্ট হয়ে গেল মানে মাইনাস থেকে প্লাস টেম্পারেচারে চলে এলো, তখন মাইনাস টেম্পারেচারের জিনিস আপনি আর রাখতে পারবেন না।
কি করছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, যদি একদম লিকুইডের যদি দরকার না থাকে তো, না হলে কোনো লাভ নেই।
কোথায় কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি কোন ফ্রিজটা নেবে? ওইটা নেবে? ওটার দাম দেখেছো তুমি? ওইটা নেবে তুমি? আর কোনটা নেবে? আর কোনটা নেবে? ওদিকে যায় না, ওদিকে যায় না, টিকটি আছে, টিকটি আছে, ওদিকে গেলে টিকটি আছে। চলো এদিকে এসে পাপার কাছে চলো। হ্যাঁ হাম হাম হাম, এ ও ওইটা দেখতে পেয়েছিস? এইটাকে টিকটি বলে আমার বাবু, এটাকে দেখে তাই বলছে টিকটি। হ্যাঁ টিকটি টিকটি, হাম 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 হাম। চলো চলো। হ্যাঁ তুমি তুমি ওর জন্য হাম এনেছো? এটা টিকটি। আরিয়া ভয় পায় এটাকে না বাবা? আবার হামও দেয়, ভয়ও পায় আবার হামও দেয়। চলো, তুমি ওর জন্য হাম এনেছো? হ্যাঁ বন্ধুরা, আমরা গেছিলাম ফ্রিজ কিনতে, কিন্তু দেখো কেমন কপাল আমাদের খারাপ, ওখান থেকে আমরা ফ্রিজটা নিতে পারবো না। কেন জানো? প্রথমত একটা ফ্রিজের মিনিমাম দাম পঁচিশ হাজার তিরিশ হাজার এমনি দাম, পঁচিশ হাজার টাকার নিচে তো এখন ফ্রিজ হচ্ছেই না। নেবো তো ডাবল ডোরই নেবো, ঠিক আছে? তো সেটা হচ্ছে এই মুহূর্তে অতটা ক্যাশ দিয়ে, অতটা টাকা ক্যাশ দিয়ে আমাদের পক্ষে নেওয়া সম্ভব না। তো নেবো ইএমআইতে, আর ইএমআই হচ্ছে না। ইএমআই হচ্ছে না এই কারণে, তোমরা অনেকে হয়তো জানো আমরা কলকাতাতে রেন্টে থাকি, আর রেন্ট অ্যাগ্রিমেন্টে আমার নাম নেই, শুধু আছে সুকান্তর নাম সেখানে। আর বাজাজের যে ইএমআই কার্ডটা আছে ওটা আমার নামে আছে। এবার ভুলবশত ওটা আমার নামে রেন্ট অ্যাগ্রিমেন্টটা নেই, তো আমরা সেখানে প্রুফ করতে পারছি না, রিলেশনশিপ প্রুফ করতে পারছি না। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমার আর সুকান্তর কোনো রেজিস্ট্রি সার্টিফিকেট নেই, মানে আমাদের রেজিস্ট্রি হয়নি, আমাদের সোশ্যাল ম্যারেজ হয়েছে। এটা একটা বড় প্রবলেম হয়েছে, ওরা ম্যারেজ সার্টিফিকেট খুঁজছে, ঠিক আছে? তো আমরা বলছি কি যে আরিয়ার বার্থ সার্টিফিকেটে ওখানে তো আমাদের হচ্ছে রিলেশনশিপ প্রুফ হয়ে যাবে, ওটা সেটা বাজাজ মানছে না। এবার বলো কি করব? এবার আইডিএফসি ফার্স্ট ব্যাংক আছে যেটা, ঠিক আছে, ওখান থেকে বললো হয়ে যাবে, তো ওখানে লোন সব কিছুই অ্যাপ্রুভ হয়ে গেল, লোন আইডিএফসি ফার্স্ট ব্যাংক থেকে লোন অ্যাপ্রুভ হয়ে গেছে, কিন্তু সেখানেও হলো না। আমি ভাবলাম, আমি তখন তো বাজাজকে বললাম ঠিক আছে দেবে না দেবে না, আমি তো আরেকটা ব্যাংক থেকে নিয়ে নেবো, কারণ সব কিছুই তো ঠিকই আছে, সিবিল ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তো দেবে না কেন? এবার ওখানে কী হয়েছে, আমার অ্যাকাউন্ট নাম্বার শেষে যে সব কিছু প্রসেস হয়ে গেছে, শেষে আমার অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাগ্রিগেট হচ্ছে না। মানে বুঝতে পারছো কীরকম সময় খারাপ যাচ্ছে। এবার বলো আমরা ফ্রিজটা কী করে নেবো? আর ফ্রিজটা এমন নেসেসারি, এমন নেসেসারি যে মানে আর ছেলে আছে তার জন্য তো আরও বেশি, ঠিক আছে, ওর অনেক কিছু খাবার দাবার আমি ফ্রিজে রেখে দিই। এবার বলো আমরা কী করে ফ্রিজটা নেবো? পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এই মুহূর্তে তো ক্যাশ বার করা আমাদের পক্ষে সম্ভবই না। আর তোমাদেরকে আমি আগেও বলেছি যে সুকান্তর বাইকটাও খারাপ হয়ে গেছে, ওখানে আট হাজার টাকা আমাকে দিতে হবে, আট হাজার টাকা দিতে হবে, তো ওখানে তো আমাকে ক্যাশ দিতেই হবে আট হাজার টাকা। তো এখানে মানে এতগুলো টাকা আমি কি করবো আমি বুঝতে পারছি না। ফ্রিজ ছাড়া তো একটা দিনও চলা যাবে না।
মানে সত্যি কথা খুব টেনশনে পড়ে গেছি, ফ্রিজটা খারাপ হয়ে কী করবো কী করবো, আমি মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখি কি করা যায়, কিছু তো একটা উপায় বার হবে না। মানে ঠাকুরের ওপর আমি ভীষণ ভরসা রাখি, তো ঠাকুর কিছু একটা উপায় তো বার করবেই। তো যাই হোক, আরিয়া এসে ঘুমিয়ে গেছে, আমি তোমাদের সাথে কথা বলছি। তো আর ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা সবাই ভালো থেকো, আর তোমরা একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন ফ্রিজটা আমরা কোনোভাবে নিতে পারি। সত্যি কথা, মাথার উপর নিজের ছাদ না থাকলে কি অসুবিধা বলো, মানে কলকাতার মতো বুকে রেন্টে থাকা কি অসুবিধা বলো, এটা তো একটা চিন্তা না, প্রতি মাসে মানে বড় একটা অ্যামাউন্টের টাকা রেন্টে দেওয়া, প্লাস রেন্ট, মানে এটার কোনো সুবিধা নেই। মানে তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।